গরমের দিনে কাঁচা আমের ডাল খেতে যেমন তৃপ্তিদায়ক, তেমনি শরীরের জন্য ভীষণ উপকারী। বাজারে কাঁচা আমের সহজলভ্যতার কারণে এখন এই আমডালের বেশ কদর রয়েছে বাঙালির ঘরে ঘরে। অনেকেই কাঁচা আমের আমডাল বিভিন্ন উপায়ে তৈরি করে থাকেন, কিন্তু আজকে আমরা শেয়ার করব খুব অল্প সময়ে আর খুব সহজভাবে কিভাবে এই সুস্বাদু আমডালের রেসিপিটি বাড়িতে তৈরি করে নেওয়া যায়। Hello and welcome, this is EP Kitchen. আমাদের আজকের রেসিপি মসুরির ডাল এবং কাঁচা আম দিয়ে আমডালের খুব দারুণ একটি মজার রেসিপি। গরমের দিনে কাঁচা আম যেমন ভীষণ লোভনীয়, তেমনি কাঁচা আমের ডালটাও কিন্তু সবারই বেশ পছন্দের। এই রান্নাটির জন্য আমরা প্রথমে 200 গ্রাম পরিমাণ মসুরির ডাল ভালোভাবে ধুয়ে নিয়ে প্রেশার কুকারে সেদ্ধ হতে দিয়েছি। এখন ডালগুলো সেদ্ধ হতে হতে আমরা কাঁচা আমগুলো এভাবে পিস পিস করে কেটে নেব। এগুলো লম্বা লম্বা করেও কেটে নেওয়া যায়, কোনো অসুবিধে নেই। ওদিকে প্রেশার কুকারে মাত্র 3টি সিটি দিয়ে আমরা ডালগুলো নামিয়ে নিয়েছি এবং তারপর সেদ্ধ করা ডালগুলো এভাবে একটি হাতা দিয়ে আমরা চেপে চেপে ডালগুলো গলিয়ে নিচ্ছি। এতে করে ডাল গাঢ় হবে এবং খেতেও অনেক সুন্দর লাগবে। ডালগুলো এভাবে ঘেটে নেওয়ার আগে আমরা একটি পাত্রে জল বসিয়েছিলাম গরম হওয়ার জন্য। ফুটন্ত জলে আমরা সেদ্ধ করা ডালগুলো এভাবে দিয়ে দেব। গরম ভাতে কাঁচা আমের ডাল দিয়ে খেতে কিন্তু ভীষণ মজার লাগে। আপনাদের কেমন লাগে সেটি কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তবে যাদের গ্যাস অম্বলের সমস্যা আছে তারা এই রেসিপিটি থেকে একটু দূরে থাকবেন, কারণ কাঁচা আমের ডাল খেলে অনেক সময় গ্যাস অম্বলটা বেড়ে যেতে পারে। গরম জলে সেদ্ধ ডাল দেবার পরে যখন এভাবে ফুটতে থাকবে তখন আমরা আগে থেকে কেটে রাখা কাঁচা আমগুলো এভাবে দিয়ে দেব। এই আমগুলো এই জলেই সেদ্ধ হতে থাকবে, তবে খুব বেশিক্ষণ সময় লাগবে না, অল্প একটু সময় জাল দিলেই এই আমগুলো একেবারে গলে যাবে। রান্নার এই পর্যায়ে আমরা দিয়ে দেব স্বাদমতো লবণ। আমরা এখানে বাসাবাড়িতে ব্যবহার করা এক কড়াই ডালের জন্য একটি বড় সাইজের আম নিয়ে নিয়েছি। তবে আমে কতটুকু পরিমাণ টক আছে সেটার উপর নির্ভর করবে আপনি কতটা আম এই ডালে ব্যবহার করবেন। ডালে দেওয়া আমগুলো যখন এভাবে গলে যাবে তখন এটি আমরা একটি আলাদা পাত্রে নামিয়ে রাখব। আমসহ সেদ্ধ ডাল নামিয়ে নেবার পরে আমরা একটি কড়াইতে প্রথমে তেল গরম হতে দেব এবং তাতে দুটি শুকনো লঙ্কা দেবার পরে দিয়ে দেব কালো সর্ষে। ফোড়নগুলো হালকা ভেজে নেবার পরে আমরা এতে দিয়ে দেব প্রয়োজন অনুযায়ী হলুদ। গরম তেলে হলুদ দিলে এই রান্নার কালারটা কিন্তু খুব দারুণ আসবে। শুধু এই রান্না না, যে কোনো রান্নার ক্ষেত্রে গরম তেলের উপরে হলুদ ফোড়ন দিলে আপনার রান্নাটির একটি অন্যরকম কালার আসবে, দেখতেও ভালো লাগবে এবং খেতেও সুস্বাদু হবে। এবার আমরা আগে থেকে সেদ্ধ করে রাখা আম আর ডালগুলো এই ফোড়নের উপর একসাথে দিয়ে দেব।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, খুব সহজেই কিভাবে আমডাল তৈরি করে নিতে হয় সেটি আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন। এখন আমরা ডালে দিয়ে দেব সামান্য পরিমাণ চিনি। এই চিনিটা দিলে আমডালের স্বাদটা অনেকটা বেড়ে যায়। তবে যারা ডালে মিষ্টি খেতে পছন্দ করেন না তারা এই চিনিটা ব্যবহার না করলেও কোনো সমস্যা নেই। আমাদের আজকের এই সহজ রান্নার লোভনীয় রেসিপিটি কেমন লাগলো অবশ্যই এই গরমে গরমে জানিয়ে দেবেন। আপনাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি।